আসসালামু আলাইকুম। ঢাকার কোলাহলের মাঝখানে এক নীরব ভূমি, আজিমপুর কবরস্থান। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ঢাকা শহরের আত্মা বহন করে চলেছে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঢাকার আজিমপুর কবরস্থানে। এখানে আসার উদ্দেশ্য হলো মানুষকে জীবনের বাস্তবতা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া। ঢাকা শহরের এই ব্যস্ততার ভিড়ে আমরা সবাই ভুলেই যাই দিন শেষে আমাদের গন্তব্য কোথায়, কোথায় যেতে হবে, কোথায় হবে আমাদের শেষ গন্তব্যস্থল। এখানে হাজার হাজার কবর রয়েছে। প্রতিটি কবর এক একটি গল্প, একটি জীবন, যেন একটি শিক্ষা। এখানে ঘুমিয়ে আছেন নামি দামি বুদ্ধিজীবী, শিক্ষক, শ্রমিক, রাজনীতিবিদ, মায়ের কোলে শেষ ঘুমিয়ে পড়া শিশু এখানে কবরে। মৃত্যুর পরে এখানে সবাই এক, একই মাটিতে, একই নীরবতায়। আপনাদের নির্দেশ করতে চাই জীবনের করুণ বাস্তবতা। এই পরিবেশটার দিকে একবার তাকান। মানুষগুলোরও একদা প্রিয় মানুষ ছিল, বন্ধু ছিল, কত আত্মীয় স্বজন ছিল, কিন্তু আজ দেখুন ওরা এখানে একা কবরে। আমার আপনার বেলায়ও একই ঘটনা ঘটবে। আমরা যদি সেই সত্যিটা উপলব্ধি করতে পারি, হয়তো আমার আপনার জীবন অনেকাংশেই বদলে যাবে। অনেক তরুণদেরও ভুল ধারণা রয়েছে, তারা হয়তো বৃদ্ধ হলে মারা যাবে, কিন্তু বাস্তবতা হলো আমরা কবরস্থানে এসে দেখতে পেয়েছি এখানে তাজা তরুণ ঘুমিয়ে আছে। তারা কিন্তু চলে গেছে এই পৃথিবী ছেড়ে। আজিমপুর কবরস্থান আমাদের শেখায় জীবনের সব বাহ্যিক পরিচয় একসময় বিলীন হয়ে যায়, বাকি থাকে শুধু আমল। রাসূলুল্লাহ বলেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা তা তোমাদের পরকালকে স্মরণ করিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাবের মাঝে রাখে এবং মৃত্যুর পরে জীবনের জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি শরীফ।
আজিমপুর কবরস্থান আমাদের ডাকে, বলে, জীবনের মোহ থেকে জেগে ওঠো, কারণ প্রস্তুতির শেষ সময় এখনই। কবরস্থানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ে সব দৌড়ঝাঁপের শেষ গন্তব্য এখানেই। এটাই জীবনের শেষ ঠিকানা। আজিমপুর কবরস্থান শুধু একটি কবরস্থান নয়, এ যেন এক জীবন্ত শিক্ষা, এ যেন এক অনুভবের আলোয়, যেখানে প্রতিটি কবর বলে ওঠে, তুমি প্রস্তুত তো? সময় ঘনিয়ে আসছে, মৃত্যু তোমার সন্নিকটেই।